আরে বেটি তুই ভাবছো কি মনে? আরে বেটা তোর না বউ সাতটা তালাক দিমু, তবুও তো আর্জেন্টিনার কাছ থেকে আমার সরাইতে পারবে না। অত রক্তে মেসি গোল মিস করছে, হাতে কি দল হারছে? হ্যাঁ
এ তোর লাগে আমি এত তর্ক বিতর্কে যাইতে চাই না, বুঝছো? তুই বলে ছাড়বি তাই ল ছাড়,
এ তুই গায়ে দিবি না সর। এ তোর ক্ষমা খাবি কিন্তু একটা ভাস খাই গেলাম।
ছাড়বি ছাড়।
তুই জানো কালকে ভাই তোরে সারমু, তোরে কাপটা লইয়া ইয়ে সারমু, তোর হাতের ভাত মুই খামু না, মুই খামু না।
তুই বলে আমার ছাড়বি ছাড়ো না কি লিখে তাই? তুই বলে তালাক দিবি। মই তো রাতের ভাত খাবো না, মই লাগলে ব্রাজিল একটা বেড়া দেখতে যেমন গেল।
খেলাধুলা নিয়ে আমরা ঝগড়া কাজে করি না, তো সংসারে অশান্তি হয়। ভাবি আমি টাইপের শোনেন, আমি লাগে ঢুকা কথা কই ভাবি শোনেন, ও করে আছে কিনা ভাবি পিসা দিয়ে পিটিয়ে আমরা তালাক খান লন, অভাব হইবে না। ব্রাজিলের আমরা ব্রাজিলের ফ্যাট ফলোয়ার আছি, আমরা ব্রাজিল, আমিও ব্রাজিল, আমরা আমরা নাহলে একটা করবো না তালাক দাও।
হয় ভাই। ও ভাই আমি ব্রাজিল।
হ্যাঁ এই দিতে হ্যাঁ না এই যে
ও ও আচ্ছা।
তোর নাহান বউ, আরে তোর নাহান বউ যদি সাতটাও যায়, এ মোর Argentina দিয়ে সরাইতে পারবে কি? তুই ভাত দুইক তো খাওয়াও নাই, ভাত খামু না, খাইল কাপ নিয়া তো থত মারবে, পাক্কা মারমু। বেডির ঘরের বেডি। আর দোষ দিমু কের, দোষ দিমু দাদাই হে গোল মারবো। তুই আগে জানবি না যে এই বেডি ব্রাজিল করে, তুই জানবি না আগে? তুই জানো না হনো না আমার মতো একটা আর্জেন্টিনার ফ্যান, হে রে তুই গপাত করে আইনা ওর ছেড়ে তোর বিয়া বলদামি আমিও করছি, অকই লাভ নাই। আরে বেটি তুই ভাবছো কি মনে? আরে বেটা তোর না বউ সাতটা তালাক দিমু, তবুও তো আর্জেন্টিনার কাছ থেকে আমার সরাইতে পারবে না। অত রক্তে তোরে তালাক দিমু, তোরে তালাক দিমু, তোরে তালাক দিমু।
আহারে গো মারবো, তুই মোরে তালাক দিবি?
ওকে
ওঠ ওঠ, তো সংসার মুই করবো না, তুই মোরে তালাক দিবি? আয় নিয়ে তালাক দে।
I গাই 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 দাঁত সরাও, গাই দাঁত সরাও।
তালাক দিবি না?
তালাক তো তোরে দিমুই, তোরে এবার কাপ নিয়া এরপর কাক এই কাপ তোরে দিয়ে এরপর তোর কাপ সব দিয়ে দিমু। ব্রাজিলের কাপ তোরা নিতে পারবি না।
হ্যাঁ দিবানে কাপ না, একটা কাপই দিবানে।
হ্যাঁ
হ্যাঁ আর্জেন্টিনার না কাপ, হ্যাঁ দিবানে কাপ।
তো দেবেই তো। এ কলম্বিয়া ও দু করা, ও দু করা, তুই তিনক তো ভাত খাও না আমারে।
হ্যাঁ হ্যাঁ।
এ মেসি গোল মিস করছে, হাতে কি দল হারছে? হ্যাঁ
এ তোর লাগে আমি এত তর্ক বিতর্কে যাইতে চাই না, বুঝছো? তুই বলে ছাড়বি তাই ল ছাড়।
এ তুই গায়ে দিবি না সর, তুই গায়ে দিবি না এককাল কিন্তু একটা বসকাই গেলাম।
গাছ দেবো না, তুই বলে আমার ছাড়বি ছাড়।
এ তোর ক্ষমা খাবি কিন্তু একটা বসকাই গেলাম। তুই জানো কালকে ভাই তোরে সারমু, তোরে কাপটা লইয়া ইয়ে সারমু, তোর হাতের ভাত মুই খামু না, মুই খামু না।
তুই বলে আমার ছাড়বি ছাড়ো না কি লিখে তাই? তুই বলে তালাক দিবি। মই তো রাতের ভাত খাবো না, মই লাগলে ব্রাজিল একটা বেড়া দেখতে যেমন গেল।
কি যাবি তুই? এ তুই যা, আমি কিন্তু উসাম।
হ্যাঁ মুই তো যামই। তুই বলে আমার ছাড়বি ছাড়।
এ এ গায়ে দিবি না, রাস্তা কাটবি
এই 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 ভাই ভাইয়া ভাইয়া এই ভাবি ভাবি স্যার কি হয়েছে?
ও ও আমার
হ্যাঁ কি?
এ
বলে তালাক দেবে, রাখবে না ভাই।
হ্যাঁ কারণটা কি? আমার কারণে গেঞ্জি ছাড়েন আহারের লাইফ কি ওই কারণটা আমার কারণ খুললে না।
তুই মানিজেত খাইছ না, তোরে তো সারমুই সারমু। কাল যখন মেসি এরকম কাপটা এরকম রুসই ধরবে। হুম ওরে কথা কেন তুই তোর বিয়ে দিমু।
হ্যাঁ সুন্দর করে ধরবে আনে।
আচ্ছা এবার বুঝছি আমি কই Argentina ব্রাজিল লইয়া
এ মে কি স্বামী স্ত্রীর কথা কইছিস, আমরা নাক গলাইছি।
না, রাস্তার মধ্যে স্বামী স্ত্রী ঝগড়া করবেন খেলাইতে নয়, Argentina ব্রাজিল লইয়া এই কারণে আমরা ঝগড়া করেন।
আরে ওই বেটি ব্রাজিল করে, ব্রাজিল মোর দাদা বিয়ে দিয়ে Argentina করবো না কি করবো?
হ্যাঁ ব্রাজিল করে বউ, তাহলে সুযোগ তো একটা আছে, দেখি পেছনে লাগাই দিতে পারবি।
এ
কি আর কি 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 হয়েছে? Argentina আর ব্রাজিল লই বাজছে। এ Argentina হুনিতে কি হয়েছে ভাবি কন
হ্যাঁ
এ মে হনবেন এবার কসু কসু হনবেন, ও তিনুক তো বাদ দেয় না, ইয়ে হনবেন। হ্যাঁ মান সম্মান কথা মানুষের কই না দেখিয়া, আমার এই কথা আমি কই না, আমার পিটাইছে এ কথা আমি মানুষের কই না, আমার মানিজ্জত আছে, এগুলা মানুষের কই না আমি,
দে না কি লেগে হাইটা হুনি।
কি লাগে
আ কারণ
এগুলো কইলে মানিজ্জত যায়।
পিড়ে এটা শুনবেন তো?
কি লেগে ভাবি?
ও করে Argentina র, আমি করি ব্রাজিল।
হ্যাঁ হ্যাঁ ব্রাজিল তো কর, আমিও তো ব্রাজিল।
হুম, এই গেলে আমার সংসার অশান্তি এখন।
হ্যাঁ ভাই এই রাস্তাঘাটে ঝগড়া করেন এই Argentina ব্রাজিল লইয়া, ব্রাজিলের বউলে জীবনও সংসার করতে পারবেন না, আমি তালাক দেন ভাবি।
অত মুই ছাড়মু, মুই ছাড়মু, কিন্তু মানুষের দ্বারা কইতেরি না, ও দিন প্রত্যেক দিন মোরা পিছে দিয়ে
হ্যাঁ না
ময়ও তোর ছাড়মু, ময়ও তোর ছাড়মু।
পিটায়।
আচ্ছা ভাই, ওই আপনারা দেখতে বুঝাইলাম যে ভাই এই সব লইয়া খেলাধুলা নিয়ে আমরা ঝগড়া কাজে করি না, তো সংসার অশান্তি। ভাবি আমি একটু এই পাশে শোনেন, আমরা লাগে একটু কথা কই ভাবি শোনেন। ও করে Argentina ভাবি, পিছা দিয়ে পিটিয়ে আমরা তালাক খান লন, অভাব হইবে না। ব্রাজিলের আমরা ব্রাজিলের ফ্যান ফলোয়ার আছি, আমরা ব্রাজিল, আমিও ব্রাজিল, আমরা আমরা নাহলে একটা করবো না তালাক দেন।
হয় ভাই। ও ভাই আমি ব্রাজিল।
হ্যাঁ এই দিতে না, এই যে পরে পিছা দিয়ে পিটে গিয়ে শিগগির তালাক টলান ভাবি, এখন লন এখন।
ও ও আচ্ছা আচ্ছা দেখছি ভাই, মুই তালাকটা আজকেই দিব এখনই।
এই ভাই ভাই এই শোনেন শোনেন, এই আমরা ঝগড়া কাজে করেন না বুঝলেন।
কিসে
ভাবি থাক, আমরা মিশে যান, তা মিশে যান ভাবি।
মিশিয়া ওর লগে মিশে মিশি নাই কোনো, ওর লগে
না ওর লাগে আর কি মিশমু, ওর লাগে আমি মিশমু না।
তার যদি নাই মেশেন নাই মেশেন তা তালাক খান দিয়ে দেন, এই নেই দেন, দিয়ে দেন তালাক খান দিয়ে দেন।
তালাক দিমু। আরে এখন দিমু, এ তোরে মুই এখন তালাক দিমু, এই Argentina লই মুই এখন তালাক দিমু।
দে তালাক দে, দাও না কি লেগে তালাক?
এক তালাক, দুই তালাক, তিন তালাক,
আ তালাক হয়ে গেছে, তালাক হয়ে গেছে ভাই, আর করলেন কি ভাবিরে তালাক দিয়ে দিলেন?
তালাক দিছি।
তা যান আমার পথে ভাবি, আমি কোনো টেনশন করবেন না, মোরা কিন্তু শাসন নাই, আমি কবুল ভাবি, আমি কবুল ভাবি, আমি কবুল, চলেন আমরা ব্রাজিল ব্রাজিল।
না আমি থাকতে আমি তো টেনশন কেন। আচ্ছা চলেন। হুম, ওর কাপ আমি দিব না, ওর কাপ
হুম।
কি হইলে কামড়া মাঝখান দিয়ে হুই হইয়ে ঢুকিয়া জলবায়ু ভাইরাইলে মানে কি বউ লই গেলে। যাই যাক, কালকে কাপ পামু, কাপ লই থাকমু, কাপ লই সংসার করমু, ঠিক আছে। ওরম বউ গেলে যাইবে। আরে গাইস, আমারে ও প্রত্যেক দিন জোতায় দিয়ে পিটায়, এগুলো তো কেউ কইতে পারি না। ও প্রত্যেক দিন এই মেসি গোল মিস করছে, সেদিন আমার জুতা দিয়ে ঠিকঠাক মতো চাইছে, এগুলো আমার মাসের দ্বারা কিন্তু কইতে পারি না, এগুলো লজ্জার ব্যাপার, এগুলো কইতে পারি না তো, ঠিক আছে। এগুলো আমি গোপন রাখি, এগুলো কেউ তোর কই না। হ্যাঁ পরে তিনক তো ভাত দেয় না। কালকে গেছি সাইসের দ্বারে, যাওয়ার পরে যাই কোনো রকমের লিউজ মিউজ চিন্তা করছি যে কোনোভাবে এক কটা ভাত খাওয়া যায়নি, ঠিক আছে, এক প্লেট ভাত দিবি, এ বউ এ বউ, ঠিক আছে, উঠতে গরম খুন্তি দিয়ে ত্রাস ত্রাস করে লাগে, এগুলো তো কেউ কইতে পারি না। একটা মানুষের ব্যাপার আছে, আমার তো মান সম্মান আছে, ঠিক আছে, যেভাবেই হোক যাই হোক মান সম্মান তো আছে, এগুলো তো কেউ কইতে পারি না। যাই হোক বউ গেছে, কিন্তু বউ গেছে সেটা সমস্যা না, কিন্তু বউ লই গেলে আর একজনে হিসেবটা তো মেললে না।
আপনারা কেউ কইেন।